অবশেষে আমরা স্বপ্নের রাজ্যে ঢুকলাম, টিউলিপ গার্ডেন।
বন্ধুরা, ভূস্বর্গের অপরূপ সৌন্দর্য যে ইন্দিরা গান্ধী টিউলিপ গার্ডেন, আজকে আপনাদের নিয়ে যাবো সেখানে। অপরূপ সৌন্দর্যের অধিকারী এই টিউলিপ গার্ডেন। ঢুকতেই শুনলাম যে এই গাছ এক বছর ধরে পরিচর্যা করার পরে এক মাসের জন্য ফুল থাকে। তো এক বছর ধরে এই গাছের পরিচর্যা হচ্ছে। আপনাদের এই টিউলিপ গার্ডেনে স্বাগত। আমার সঙ্গে ঘুরে ঘুরে আপনারাও দেখুন এর সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, মনোমুগ্ধকর সৌন্দর্য একসঙ্গে আমরা সবাই মিলে দেখি। আসুন।
সত্যি
সত্যি Kashmir is the best.
আমরা স্বর্গে এসেছি, স্বর্গে।
স্বর্গে, সত্যি স্বর্গে, স্বর্গে।
ও দিবেন্দা, দিবেন্দা লাইফে এটা দেখা বাকি ছিল, এবার ফ্যামিলি নিয়ে আসতেই হবে।
বাহ, টেরিফিক ওয়ান, টেরিফিক ওয়ান।
কালারটা দেখুন, পিঙ্ক কালার, এত সুন্দর কালার।
এই কালারটা খুব সুন্দর।
আহ,
আমার এটা ছিল স্বপ্নের জায়গা, সেই স্বপ্নের জায়গা আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখি। আসুন।
এখন বন্ধুরা আমরা স্বর্গে এসেছি, স্বর্গের সৌন্দর্য, স্বর্গের সৌন্দর্য।
এটা উপরের অংশে এসছি, উপরের অংশে দেখতে পাচ্ছেন পুরো টিউলিপ ভর্তি।
ये यही होते हैं। इसका नाम है कॉमन नेम ऑर्नामेंटल पीच। ये पीच है, ऑर्नामेंटल पीच, मतलब ये सिर्फ सजाने का पीच है।
পাশে একটা ঝিল আছে,
এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, যেটা কাশ্মীরে, সেই বোটানিক্যাল গার্ডেনের ঝিল। আমরা একটু আগে ওখানে ঢুকেছিলাম। বোটানিক্যাল গার্ডেনের পাশেই হচ্ছে টিউলিপ গার্ডেন। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর দৃশ্য। টিউলিপ গার্ডেন দেখে এসে এবার লাঞ্চে বসেছি।
এখানে সব ভেজ খাবার, খাবার দাবার খুবই সুস্বাদু, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। প্রায় আধ ঘন্টা ধরে আমরা লাইনে থেকে কোনো রকমে বসার জায়গা পেয়েছি। প্লেট দিলেও কিন্তু খাবার কখন আসবে জানি না। বাঙালি খাবার মাত্র 350 টাকায় ভেজ থালি।
আমরা টিউলিপ গার্ডেন দেখে নিশাত বাগের দিকে যাচ্ছি, মোগল গার্ডেন নিশাত বাগ। এটাও খুব সুন্দর একটা জায়গা, চলুন এখানেও আমরা কিছুক্ষণ সময় কাটাই।
নিশাত বাগটা অ্যাকচুয়ালি একটা পার্ক। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ছায়া আছে, মানুষ দুপুরবেলা রেস্ট করছে। এই গাছটা চীনা পাত্তার গাছ, এর যে বয়স কত কেউ বলতে পারবে না, কারণ এটা সেই মুঘল যুগ থেকে এই গাছটা দাঁড়িয়ে আছে এইভাবে, কয়েকশো বছর হবে। এবং এটাকে পাজা করে ধরতে গেলে 3-4 জন বেড দিয়ে ধরতে হবে।
মোগল গার্ডেন, এটা হচ্ছে নিশাত বাগ।
খুব সুন্দর, এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। আসুন আমরা এগুলো দেখি। আমরা হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম, আমরা শেষ পর্যন্ত কি আছে দেখবো বলে এগোতে থাকলাম। বিভিন্ন ধাপে ধাপে জলের ঝর্ণা টাইপের বয়ে আসছে। আমরা পরপর এগিয়ে যাচ্ছি। এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ এখানে ছায়ায় বসে বিশ্রাম নিচ্ছে। পাখিটা দেখুন কি সুন্দর স্নান করছে।
মোগল যুগের স্থাপত্য দেখুন, ইটের সাইজ দেখুন, মোগল যুগের ইট, সিঁড়িগুলো পাথরের। দেখুন ইটের তৈরি রাস্তা।
শেষ প্রান্তে আমরা পৌঁছালাম, নিশাত বাগের শেষ প্রান্ত। এই ফোয়ারাগুলো কিছু কিছু এখনো সচল আছে, সবগুলো নেই, সবগুলো দিয়ে জল বেরোচ্ছে না, কিন্তু কিছু কিছু ফোয়ারা দিয়ে জল বেরোচ্ছে এখনো।
মোগল গার্ডেন নিশাত ঝর্ণাটা ওখান থেকে শুরু হয়, ওখান থেকে আস্তে আস্তে আস্তে।
এ দেখুন, সেই মোগল যুগ থেকে এগুলো আছে, কিন্তু এখনো কিছু কিছু ফোয়ারা দিয়ে জল বেরোচ্ছে। আর জল এখানে প্রচণ্ড ঠান্ডা, বরফ গোলা জল আসছে, প্রচণ্ড ঠান্ডা জল। নিশাতবাগ শেষ করে আমরা যাব শালিমার গার্ডেনে।
মোগল গার্ডেন শালিমারে এসেছি আমরা। এখানেও সেই মোগল আমলের ফোয়ারা, ঝর্ণা, কি সুন্দর সব সাজানো গোছানো সেই মোগল আমল থেকে।
মুঘল গার্ডেন শালিমার, আসুন আমরা ভিতরটা ঘুরে ঘুরে দেখি। 2011 সালে আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছিলাম এখানে, আমি, আমার মিসেস, আমার ছেলে। তো সেই সময় এখানে এই গোলাপ গাছগুলোতে সব ফুল ফুটেছিল। তো এখন কোনো ফুল দেখতে পাচ্ছি না। এরা বললো যে আর 1-2 মাস পরেই ফুলগুলো আসবে, এবং গোলাপ ফুলগুলো খুব বড় বড় ছিল।
মোগল গার্ডেন শালিমার, বুঝলেন, মোগল আমলের কাঠের দরজাগুলো, মোগল যুগের স্থাপত্য।
দেয়ালগুলো কত চড়া চড়া দেখেছো? সেই সময় কি ধরনের কালার ব্যবহার করা হতো যে আজও সে কালার অক্ষত অবস্থা আছে। ঠিক আছে, এটা পরবর্তীকালে এগুলো করেছে নিচের দিকে। কাঠের দরজা এখনো সেই সময় দরজা রয়েছে, মানে সলিড। মানে এই একটাই পাথর, এটা
পাথর না, এটা কি সিমেন্ট?
পাথর, পাথর, পাথর।
পাথর।
নকশাগুলো দেখো গণেশ, নকশাগুলো দেখো।
তো বন্ধুরা, এই ছিল ভূস্বর্গের তৃতীয় পর্ব। আগামী পর্বের জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তার আগে বলবো আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে আমার আরো নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়িয়ে দিন। আজকের মতো এই পর্যন্ত।